পঞ্চম নীতি হচ্ছে এলেম অর্জন করার ক্ষেত্রে সালফে সালেহীন তাওহীদের এলেম সবার আগে স্থান দিতেন, তাওহীদের এলেম সবার আগে স্থান দিতেন এবং সুন্নাহর এলেম সবার আগে স্থান দিতেন। আজ তাওহীদের এলেম এবং সুন্নাহর এলেম এটা মানুষের কাছে অতি বেশি উপেক্ষিত হয়ে গেছে। মানুষ এই দুইটার এলেম শিখতে চায় না। ছোট কাল থেকে তাদেরকে এমন এমন জিনিস শেখানো হচ্ছে হয়তো সারা জীবন সেটা তো তাদের কোনো কাজে লাগবে না, কিন্তু তাওহীদের বিদ্যা ছোট বাচ্চাদের শিক্ষা দেওয়া হচ্ছে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে তিনি তার বাহনের পিছনে বসে শিক্ষা দিয়েছেন, ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা, ইজা ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, ইজা সাআলতা ফাসআলিল্লাহ। এভাবে তিনি অনেকগুলো তাওহীদের বাণী শিক্ষা দিয়েছেন এবং নবী রাসূলরা সব সময় তাওহীদ দিয়ে তাদের দাওয়াত এবং ইলম শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু আমরা এখন এই নীতির বাইরে অন্য নীতিতে চলেছি। আমাদের ইলম যেন আল্লাহ তাআলা যেই পথে আমাদের নবী রাসূলদেরকে চলতে বলেছেন সেই পথের ভিত্তিতে আমাদের ইলম মানুষকে আমাদের সন্তানদেরকে দান করি, সেই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। দুনিয়ার জাগতিক ইলম দেওয়ার জন্য অনেক মানুষ আছে, কিন্তু যারা সালফে সালিন অনুসারী তারা প্রথম চিন্তা করবে কিভাবে তাওহীদের জ্ঞান সবাইকে দেয়া যায়। কারণ অন্য জ্ঞান না হলেও চলে, তাওহীদের জ্ঞান ক্ষণিকের জন্য যদি আপনার মন থেকে চলে যায় আপনি কাফের হয়ে যাবেন, ঈমান থেকে বেরিয়ে যাবেন, আপনি সবচেয়ে বেশি হতভাগা লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই জন্য তাওহীদের জ্ঞান অন্তরে যতক্ষণ কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত অন্য দাওয়াতের সূচনা করা যাবে না। তাওহীদটা শিখতে হবে, তাওহীদটা জানতে হবে, তারপর এই পথে দাওয়াত দিতে হবে।